এই যে একটা ঝড়ের মতো এলেন, সবাই দেখলো, তাদের মন জয় করলেন, এটা এনজয়মেন্টটা তো এখনো এই যে ওটিটি প্ল্যাটফর্মে যাওয়ার পর আপনি বলবেন যে আপনার ফিডব্যাকটা আরও বেড়ে গেছে, এই ফিডব্যাকটা কিভাবে এনজয় করছেন, তারা কি বলছে আসলে?
হুম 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 একটা জিনিস আমি যেটা অনেক ফেস করছি যে পজিটিভ রিভিউজ তো অফকোর্স যারা পাবলিকলি পোস্ট করছে এটা that's for everyone to see, কিন্তু ভাইয়া honestly I wish I could show you the messages যেটা আমার ইনবক্সে আমার এভরিডে না হয় আমার একশো থেকে দেড়শো মেসেজ আসছে। আর শুধু মেসেজ এরকম না, গুড ওয়ার্ক আপু, মানে এক একজন তাদের মানে জীবনে যে কি কি ঘটেছে আর এই মুভিটা দেখে যে তারা সেই জিনিসটা রিলিফ করেছে আবার। কারণ আমার মনে হয় যে এই মুভিটা দেখে আমার মানে আমার যেটা মনে হলো যে সব মেয়ের মধ্যেই মনে হয় সায়রা একটু আছে, আর সব মেয়েরাই হয়তো জীবনে কোনো না কোনো একটা পর্যায়ে সায়রার মতন এরকম কিছু একটা ফেস করেছে, হয়তো এত ট্রমাটিক না, কিন্তু মেয়েদেরকে যেভাবে জাজ করা হয় যে আমাদের হাইট নিয়ে, আমাদের ওয়েট নিয়ে, আমাদের কমপ্লেকশন নিয়ে, আমরা অ্যাজ আ সোসাইটি আমাদের ডিএনএতে এরকম রং, কিন্তু আমরা অবসেসড। যে মেয়েরা নিজেদেরকে অ্যাকসেপ্টও করতে চায় সোসাইটি কিন্তু এটা সেটা হতে দেয় না, যে সবসময় যে না তুমি মানে ইভেন ছোটোবেলাতে কিন্তু শুনে আসছে মেয়েরা যে বেশি বাইরে খেলো না কালো হয়ে যাবা, এইটা মাখো ওইটা মাখো, হ্যাঁ। সো এত মেসেজেস আমার আসছে খালি মানে এক একটা মেয়ে যে তাদের এই গল্পগুলা আমাকে বলছে যে আমিও এরকম আপনার মতন, আমিও সেভেন্টি সেভেন কেজি, আমিও হান্ড্রেড কেজি, সারা জীবন আমি এটা কনস্ট্যান্টলি ফেস করি, এখনও ফেস করি।
আমি এটা এটা ফেস করি, হ্যাঁ,
কয়েকজনের খুব এন্ডিংটা সুন্দর করে দেয় যে ফাইনালি I found someone যে আমাকে আমার জন্য অ্যাকসেপ্ট করেছে, আমার দুইটা বেবি আছে, আমি খুব খুশি আপু, আমিও চাই আপনি আমার মতন যেন হ্যাপিনেস খুঁজে পান। কিন্তু আবার কয়েকজন আবার এখনও খুব যে ওই ট্রমা সার্কেলে আটকে আছে যে এখনও আমি ফ্যামিলি থেকে কথা শুনি, এখনও আমি এটা দিয়ে যাচ্ছি, আর এরকমভাবে যে তারা তাদের একটা রিপ্রেজেন্টেশন স্ক্রিনে পেয়েছে, এইটাই হচ্ছে মানে তারা খুবই ওভারওয়েলম। যেমন
কেউ কেউ তো তাদের হয়ে বলেছে কথাটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখনও যে মেয়েদেরকে এইটা দিয়ে যেতে হয় যে এইসব একটা মানে just because the way you look, এই জিনিসটা নিয়ে যে এত বেশি জাজড হতে হয় যে তুমি অ্যাজ আ পার্সন কি ওইটা ম্যাটার করছে না, তোমার কোয়ালিটি কি, তোমার দক্ষতা কি, এগুলো সব বাদ দিয়ে মেবি তোমার একটা ফ্লয়ের জন্য তোমাকে যে সারা জীবনও সেই ট্রমাটাতে থাকতে হচ্ছে, এটা খুবই স্যাড একটা ব্যাপার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমার মনে হয় যে মুভির যে মেসেজটা ওইটা টেক অ্যাওয়ে মানুষ করতে পেরেছে, এটা আমাদের জন্য একটা খুব বড় সাকসেস। এটাও বলতে চাই যে আসলে এক মুভিতে মানুষের মাইন্ডসেট চেঞ্জ হবে না, এরকম আরও কাজ করার দরকার যেন ট্যাবুটা আস্তে আস্তে চলে যায়।
প্রচুর কাজ করতে হবে, হুম, চলে যায়।
হুম,
আমরা হোপফুল, যেহেতু শুরু হয়েছে এই যাত্রা চলতেই থাকবে।
অবশ্যই।
What next?
R next is hopefully আমরা ইন্টার্নশিপের সিজন টু নিয়ে কাজ করছি, so I won't be on camera for that series, but লিখালিখিতে থাকবো, সো ওইটা নিয়ে এখন কাজ চলছে আপাতত।
কখনো বাংলা কমার্শিয়াল মুভিতে কাজ করার ইচ্ছে বা প্ল্যান আছে?
আমার তো সব কিছুতেই ইচ্ছা আছে, এখন যে যদি কেউ অফার করে why not, হ্যাঁ ডাকার অপেক্ষায় আছি।
ডাকার অপেক্ষায় আছি।
আমি খুব চিল্ড মানুষ, আমার কাছে যদি ভালো কোনো একটা কাজের অফার আসে, এটা off camera on camera whatever it is, আমার যদি কন্ট্রিবিউট করার মতন কিছু থাকে অফকোর্স আমি ইনভলভ হতে চাবো।